আজকে আমাদের ভাইয়ের লাশ আজকে আকাশে উঠতেছে, যেটা পৌনে কোটি দুইশো মুসলমান, সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান করা হচ্ছে, তাদেরকে স্টিম রুলার চলিয়ে ওই ইসরায়েলের নেতানিয়াহু সে আমাদের ভাইদেরকে আজকে আমাদের ভাইয়ের লাশ আজকে আকাশে উঠতেছে, যেটা পৌনে কোটি দুইশো মুসলমান, সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান, আমরা এটা ধৈর্য ধারণ করতে পারতেছি না। সুতরাং এই সাতানব্বই লক্ষ এই ইহুদিদেরকে আজকে ধ্বংস করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য আজকে সারা বিশ্বে মুসলমান ফুঁসে উঠেছে। আমাদের বাংলাদেশে প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা এলাকার মধ্যে মুসলমান জাগ্রত হয়েছে। আমরা চাই আমরা রক্ত দিয়ে হলেও আমাদের এই ফিলিস্তিনের এই ভূমিকে আমরা বিজয় লাভ করাবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই আমাদের রাইফেল নেই, আমাদের সরঞ্জাম নেই। আমরা বলতে চাই বদর যুদ্ধের মধ্যে আমাদের এত সরঞ্জাম দরকার ছিল না, ইমানি জজবা নিয়ে বদরের যুদ্ধ আমরা জয়।
নেত্রকোনা কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজ সিধলী বাজারে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনে ইসরায়েলি হামলা ও দখলদার আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়।
করে দেওয়া হচ্ছে, মায়ের কোল থেকে কেড়ে নিয়ে শিশু বাচ্চাকে হত্যা করা হচ্ছে, স্বামীর সামনে থেকে একজন মাকে নিয়ে, একজন স্ত্রীকে নিয়ে তারা পশুর মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে।
মিছিল শেষে জনতার সামনে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কৈলাটি ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি মাওলানা মুর্শিদ আলম সিরাজি সাহেব দামাত বারকাতুহুম।
আজকে মানবাধিকার নামে যে সংস্থাগুলো আছে কোথাও কোনো কথা বলতেছে না।
আরও বক্তব্য রাখেন মাওলানা সাইদুল ইসলাম বিশংপুরী সাহেব সহ আরও অনেকেই।
কারণ হচ্ছে সারা পৃথিবীর সমস্ত কাফেররা এক, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফেররা এক হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন যে তোমরা কত সামনে বাড়তে পারো, তোমাদের চক্রান্ত যেখানে শেষ হয়ে যাবে আমি আল্লাহর মদত সাহায্য সেইখান থেকেই শুরু হবে। সুতরাং আমি বলে দিতে চাই, বর্তমানে আমাদের অস্ত্র নাই, মিসাইল নাই, আমাদের পারমাণবিক অস্ত্র নাই, কিন্তু এর চাইতে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী আমাদের চোখের পানি আর ঈমান আছে। কথা বলেন, আমরা যদি ঐক্য হয়ে যাই, সারা পৃথিবীতে বর্তমানে মুসলমানদের খনি সম্পদ দিয়ে কাফেররা তারা চলতেছে। বাইরে যাব না, Saudi Arab, Kuwait, Iraq, Iran যদি শুধু তেল রপ্তানি বন্ধ করে দেয়, সারা পৃথিবীর সমস্ত ইহুদিরা তারা কাফেররা ভিক্ষার দান নিয়ে রাস্তায় নামতে পারে।
সুতরাং আমরা জানি না ডক্টর ইউনূস কি আমাদেরকে ভিসার ব্যবস্থা করে দিবে কিনা। যদি ভিসার ব্যবস্থা করে দেয়, অবশ্যই আমাদের নিজেদের মা বাবার ভালোবাসা, নিজেদের সন্তান, নিজেদের পরিবারের ভালোবাসা ত্যাগ করে আমরা জীবনের মায়া করতে শিখি নাই, করবও না। জীবনকে বাজি রেখে রক্তের বিনিময়ে আমরা ইনশাআল্লাহ ফিলিস্তিনিকে এবং মসজিদে আকসাকে আমরা রক্ষা করবো। কথা বলেন। আর যদি ডক্টর ইউনূস সাহেব যদি ব্যবস্থা না করতে পারেন, তাহলে আমরা কমপক্ষে নিজেদের থেকে আমরা যতটুকু পারি তাদের পণ্যগুলো বয়কট করার চেষ্টা করব। আমাদের এই ছোট্ট আলোচনা তাদের কানে যাবে কিনা জানি না, তবে জানিয়ে দিচ্ছি সারা পৃথিবীর সমস্ত মুসলিম রাষ্ট্রনায়কগুলা, পঞ্চাশ জনের বেশি মুসলিম রাষ্ট্রনায়ক আছে, কেউ কোনো কথা বলতেছে না। তারা ভাবতেছে ফিলিস্তিনের পক্ষে কথা বললে আমাদেরকে বয়কট করবে, কিন্তু তারা জানে না আজকে তাদেরকে নষ্ট করছে, ধ্বংস করছে। একদিন বাংলাদেশে এইখানে ইসরায়েলি ব্যানার থাকবে, ব্যানার গুলো আমরা টেনে ছিঁড়ে ফেলবো। এখন থেকে আর কোনো ইসরায়েলি পণ্য খাবো না। কথা বলেন ঠিক? আমরা থাকবো তো ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আগুনের বারুদ জ্বলবে, সারা পৃথিবীর সমস্ত কাফেররা চেষ্টা করলেও আমাদেরকে ধ্বংস করতে পারবে না। আগের একটা ইংরেজ।